হ্যালো এভরিওয়ান, আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন হলো কোনো ভিডিও দেওয়া হয়, আপলোড করা হয় নাই। আজকে আমি একদম সহজভাবে একদম ইজি প্রসেসে কীরকম করে বিরিয়ানি বানায় ওইটাই দেখাবো। আর এখানে উপকরণগুলো নিয়ে নিছি, টক দই, এটা গোটা মশলা, এখানে স্টার এলাচ, জয়ত্রী, লং, দারচিনি সবগুলো নিয়ে নিছি। বিরিয়ানি চাল ধুয়ে নিছি, চিকেন নিছি আধা কিলো চিকেনে পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, গরম মশলা বাটা, বিরিয়ানি মশলা, গোলমরিচের গুঁড়ো পরিমাণ মতো, আর ফেটায় রাখা পরিমাণ মতো টক দই দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টা রেখে দিব। আর এখানে তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ বেরেস্তা করে রাখার জন্যে একটু মানে ভেজে রাখলাম, আর 12 পেঁয়াজ দিয়ে দিলাম। আর এক ফাঁকে আমি আলুও ভেজে রাখলাম। আর দেখেন এই যে আবারও আমি পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন দিয়ে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে এটা সিদ্ধ হইতে দিব। আর এটা সিদ্ধ হওয়ার পর কি করি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর দেখেন চিকেনে আমি কোনো পানি ব্যবহার করি নাই, কিন্তু চিকেনটা কত সুন্দর পানি, চিকেনের থেকে পানি বের হয়ে গেছে। আর এই পানি দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নেব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। আর এখানে বিরিয়ানি চাউল ফুটানোর জন্য আমি দিয়ে দিলাম বেশি করে পানি আর লবণ। এখানে দিয়ে দিলাম তেজপাতা, গোটা এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, লং, জয়ত্রী, স্টার এলাচ, তারপর আপনার বড় এলাচ, এগুলো সবগুলো দিয়ে পানি ফুটতে দিব। আর এদিকে দেখেন আমার চিকেনটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু ঝোলটা শুকিয়ে গেলে আমি অফ করে দিব। আর দেখেন এই যে আমার চিকেনটা হয়ে গেছে, পুরা সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার পানিটাও পুরা ফুটে গেছে। এখন আমি যে গোটা মশলাগুলো যে দিয়ে দিছিলাম ওই মশলাগুলো এরকম করে উঠাই নিব, কারণ আমার দরকার মশলার ফ্লেভার। মশলাগুলো দিলে আপনার বিরিয়ানি খাওয়ার সময় দাঁতে লাগে, একটু অসুবিধা হয়। ওই জন্য আমি মশলাগুলো উঠাই নিয়ে এই যে বিরিয়ানি চাউলটা দিয়ে দিলাম। আর বিরিয়ানি চাউলটা যখন আমার 80% সিদ্ধ হয়ে যাব তখন আমি এটা পানিটা সেকে নিব। আর এখন আমি দেখেন বিরিয়ানিটা দমে বসাবো, যার জন্য পাত্রতে একটু তলে তেল দিয়ে এই যে বিরিয়ানির ভাতটা যে আমি সিদ্ধ করে মানে 80% সিদ্ধ করে রাখছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে সরিয়ে নিয়ে এখন আমি এই যে চিকেনগুলো ভালো করে বসাই দিব। আর এটা একদম সহজভাবে বানানোর প্রসেস, আপনারা বাড়িতে ট্রাই করবেন। একটা ছোট বাচ্চাও দেখলে এরকম করে বিরিয়ানি বানাইতে পারবো, কিন্তু খেতেও অনেক টেস্টি হয়। এভাবে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি বারবার বানাইতে ইচ্ছা করব। এখন আমি আলুগুলো দিয়ে একটু উপরে আবার চিকেনের গ্রেভি দিয়ে বাকি যেটুকু ভাত ছিল ওইটুকু দিয়ে দিলাম। উপর দিয়ে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি পেঁয়াজ বেরেস্তা, যে পেঁয়াজ যে বেরেস্তা করে রাখছিলাম ওই বেরেস্তা পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম, এখানে আপনারা ঘিও দিতে পারেন। একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর একটু আমি ফুড কালার দিয়ে দিলাম। বাস, এখন আমি চিকেন মানে বিরিয়ানিটা আমি দমে বসায় দিব। আমি 20-25 মিনিটের জন্য দমে বসায় দিছিলাম। দেখেন এই যে 20-25 মিনিট পরে দেখেন বিরিয়ানিটা কত সুন্দর দেখতে হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। দেখেন না, দেখে নিচ্ছে বুঝতেই পারছেন। আশা করছি আপনারা এইভাবে বিরিয়ানি বানাই, এই ভিডিওটা দেখে বিরিয়ানি বানান একদম সহজভাবে শিখে গেলেন। আর দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্ট। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন একদম সহজভাবে বিরিয়ানি বানাইতে পারবেন।